খলিফা হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু একদিন রাতে মদিনার রাস্তায় টহল দিচ্ছিলেন। পথে তিনি একটি ঘরে মা মেয়ের কথোপকথন শুনতে পেলেন। মা মেয়েকে বলল, দুধে পানি মিশিয়ে দাও, যাতে আমরা বেশি লাভ করতে পারি। মেয়ে জবাব দিল, মা, আপনি কি জানেন খলিফা ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন? মা বলল, ওমর তো এখন এখানে নেই, তিনি কিভাবে জানতে পারবেন? মেয়ে উত্তরে বলল, মা, ওমর না থাকলেও ওমরের প্রভু আল্লাহ তো সবসময় দেখছেন। আমি কখনোই এই প্রতারণা করতে পারবো না। এই গল্পের শিক্ষণীয় দিক হল, ১ নাম্বার, আল্লাহর ভয়। এই গল্প আমাদের শেখায় আল্লাহ সবসময় আমাদের কর্ম দেখছেন, তাই আমাদের সততা বজায় রাখা উচিত। শিক্ষা নাম্বার ২, সততার গুরুত্ব। দুনিয়ার ক্ষুদ্র লাভের জন্য ন্যায় বিচার থেকে সরিয়ে আসা উচিত নয়। শিক্ষা নাম্বার ৩, আদর্শ চরিত্র। ইসলাম সততার ওপর গুরুত্ব দেয় এবং এটি একজন মুসলিমের নৈতিকতার প্রধান অংশ। সমাপ্তি। খলিফা ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু এই মেয়ের সততা দেখে এত মুগ্ধ হন যে পরে তিনি তার ছেলের সঙ্গে এই মেয়ের বিয়ে দিয়ে দেন। এই মেয়ের বংশ থেকেই পরে খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের মতো ন্যায়পরায়ণ শাসক জন্মগ্রহণ করেন। প্রিয় বন্ধুরা, তোমরা এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করো এবং সবসময় আল্লাহর ভয় রাখো। আল্লাহ সততার প্রতিদান দিবেন।